আসসালামু আলাইকুম। আমার খাওয়া পৃথিবীর বেস্ট একটা ইলিশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নিঃসন্দেহে যে কেউ রেসিপিটি ফলো করলে নিরাশ হবেন না এবং এই রেসিপির ভক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তাই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। তিন রকম শস্য দিয়ে আজকের এই রেসিপিটি আমি রান্না করে দেখাবো। তার মধ্যে একটা থাকবে কাজু বাদাম, তিল আর সরিষে বাটা। রেসিপিটি ট্রিম লাইনে শেয়ার করে রাখতে পারেন, এতে করে বাকিরাও উপভোগ করতে পারবে। আর যারা অলরেডি এভাবে রান্না করে খান তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনাদের কাছে কতটা প্রিয়। প্রথমে এখানে কাজু বাদাম দুই টেবিল চামচ নিয়েছি। কাজু বাদামের বদলে কেউ চাইলে দেশি চীনা বাদামও ব্যবহার করতে পারেন বা কাঠবাদামও ব্যবহার করতে পারেন। একই সাথে দিচ্ছি তিল। সাদা তিলটা আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ অ্যাড করছি। আর দিচ্ছি এখানে আমি লাল সবুজ কাঁচামরিচ। আমি লাল সবুজ মিলিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য, তবে কেউ চাইলে শুধু সবুজটাও অ্যাড করতে পারেন। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করছি। পরবর্তীতে আর কোনো প্রকার আমি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না এই রান্নাতে। হালকা পানি দিয়ে খুব ভালো মতো পেস্ট করে ফেলবো। কেউ চাইলে শিল পাটাতেও মিহি পেস্ট করে বেটে নিতে পারেন। একদম মিহি পেস্ট করে ফেলেছি। আর আমি একটু হালকা পানি দিয়েছি, এই জন্য একটু লিকুইডি ভাব বেশি, তবে কোনো সমস্যা নেই। এবার রান্নার জন্য একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার কুকিং অয়েলের সাথে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যায় পর্যন্ত ভাজবো। তিন চার মিনিটের মতো ভাজতেই এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ বাটা একটু সময় ধরে ভেজে নেব, মোটামুটি দুই তিন মিনিটের মতো ভাজার পর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সে পেস্টের সবটুকুই অ্যাড করছি। সাথে মিক্সির জারটাও ধুয়ে পানিটা অ্যাড করছি, যেন বিন্দু পরিমাণ মশলা নষ্ট না হয়। এখানে আমি হলুদ সরিষা আর কালো সরিষা বেটে নিয়েছি, আধা বাটা করেছি, একদম মিহি পেস্ট কিন্তু করি নাই। এই জন্য আমার মতো এভাবে সরিষাটা আলাদা করে বেটে অ্যাড করবেন। আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। এবার এ পর্যায়ে কিছুক্ষণ নেড়ে হলুদ গুঁড়ো অ্যাড করছি। রঙের জন্য খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এই মশলাগুলো একটু সময় ধরে অল্প অল্প করে কয়েকবারে পানি অ্যাড করে কষিয়ে নেব। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু একদম সময় লাগে না, এই জন্য আগে থেকে কিন্তু এই মশলাটা একটু ভালো মতনই কষিয়ে নিতে হবে। এতে করে তরকারির স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। যখন এইরকম তেল উপরে উঠে আসবে ঠিক সে পর্যায়ে মাছগুলো অ্যাড করব। আজকের এই রেসিপিতে আমি কিন্তু কোনো প্রকার আদা রসুন বাটা বা ধনিয়া জিরা কোনো কিছু ব্যবহার করছি না।
অনেকেই খুব ভালো মানের একটা ইলিশের রেসিপি চান, যে রেসিপিতে আদা রসুন বাটা বা ধনিয়া জিরা কিছুই ব্যবহার করা হয় না। তারা আজকের এই রেসিপি ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আপনার কাছে বিন্দু পরিমাণ মনে হবে না যে এই রান্নাতে মশলা ব্যবহার করা হয় নাই। আমার আশেপাশে এমন আমি অনেক মানুষই দেখি, আমি নিজেও কিন্তু ইলিশ মাছের কিছু কিছু রেসিপিতে দেখা যায় খুব হালকা করে আদা রসুন অ্যাড করি, না করলে মনে হয় যে তরকারিটা ফিকে ফিকে লাগে। এটা আসলে এক একজনের পছন্দ বা অভিরুচি এক এক রকম হয়, সেক্ষেত্রে আমি বলবো না কোনোটাই খারাপ। যার যেভাবে খেয়ে অভ্যাস সে সেভাবেই করতে পারেন। চাইলে আজকের রেসিপিতেও যারা আদা রসুন ছাড়া মাছ খেতে পারেন না তারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি গ্যারান্টি দিয়ে বলবো আদা রসুন বা ধনিয়া জিরা ছাড়া ইলিশের এই রেসিপি অসম্ভব মজার হয়। গ্রাম বাংলার দাদি নানিরা কিন্তু ইলিশ মাছের কোনো প্রকার আদা রসুন ধনিয়া জিরা ব্যবহার করেন না। সে থেকে কিন্তু বলা হয় যে ইলিশ মাছে আদা রসুন ব্যবহার করলে ইলিশের ইজ্জত নষ্ট হয়ে যায়, অর্থাৎ ইলিশের যে একটা লোভনীয় গন্ধ থাকে সেই গন্ধটা কিছুটা হলেও কমে আসে। তাই আজকের রেসিপি বেস্ট একটা রেসিপি।
মশলার মধ্যে মাছ দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে কষকষে ফুটন্ত গরম পানিটা অ্যাড করছি। চেষ্টা করবেন অবশ্যই মাছের সাথে গরম পানিটাই অ্যাড করতে, এতে করে টেম্পারেচার ফল হবে না আর তরকারির স্বাদ ঠিক থাকবে। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ লাল সবুজ ভেঙে দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে। আর চুলার জাল লো ফ্লেমে দিয়ে চার পাঁচ মিনিট অপেক্ষা করব, আর চার পাঁচ মিনিটের মধ্যেই এই মাছগুলো কিন্তু ফুল সেদ্ধ হয়ে আসবে। ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ টিপ হচ্ছে, অনেক বেশি পানির মধ্যে এবং অনেক সময় ধরে মাছ ফুটাতে যাবেন না, এতে করে মাছের ভেতরে যে তেলটা আছে সেটা বেরিয়ে মাছটা শক্ত হয়ে যাবে, তখন ইলিশ মাছ খেতে অতটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন মাছ ফুল সেদ্ধ হওয়া পর্যন্তই জাল করতে। চার পাঁচ মিনিট লো ফ্লেমে রাখার পর দেখেন এটার কালারটা কতটা লোভনীয়, উপরে তেল উঠে এসেছে। আর এই গ্রেভিটা দিয়ে আপনি পোলাও বলেন বা ভাত বলেন, যার সাথেই পরিবেশন করেন না কেন, এক প্লেট ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন। অন্য কোনো আইটেমেতেই আপনার আর হাত দিতে ইচ্ছা করবে না। আর আমি কতটা ঠিক বলেছি, যারা এভাবে রান্না করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমার বাসায় তো এইটা খুবই লোভনীয় একটা আইটেম এবং সবার খুব প্রিয় একটা আইটেম। সবাই খুব ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাকি ভাই বোনেরাও দেখে নিতে পারে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।